এই যে তোমার একটা বল দরকার ছিল, একটা বল কিনে দিয়েছি। হ্যাঁ, তুমি এখন খুশি?
জি।
হ্যাঁ? তোমার নাম কি বলো?
মোহাম্মদ কাউসার।
মোহাম্মদ কাউসার। কি করো আপনি, কি করো তুমি?
আমি পান বেচি, সিগারেট বেচি।
পান সিগারেট বেচো? বাবা কই? তা দোকানে তো কিছুই নাই, এটা খালি।
খালি পান আছে, অল্প সিগারেট।
সিগারেট নাই?
সব অল্প করে, বেশি কিনতে পারি না।
বেশি কিনতে পারো না?
টাকা নাই, গরিব মানুষ তো।
কি নাই?
গরিব মানুষ তো, টাকা নাই বেশি।
গরিব মানুষ, টাকা নাই? বাবা কই, বাবা?
বাবা আছে, মা মারা গেছে।
বাবা কি করে?
এই রিক্সা চালায়।
রিক্সা চালায়? তা লেখাপড়া করো না তুমি?
জি, করি।
তো খোলা, তুমি স্কুলে যাও না কেন?
সকাল 8টা বাজে স্কুলে যাই, 11টা বাজে
এখন বাজে কটা? এখন তো 11:30 বাজে, 12টা বাজে। স্কুল থেকে আসছো কোন সময় তুমি?
11টা বাজে।
11টা বাজে আসছো? ডেলি এই পান সিগারেট নাই, পান আছে মানে 10-12টা, এটা বিক্রি করে কি চলবে? তোমরা ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন, ছোট বোন আছে।
এক ভাই এক বোন। মা মারা গেছে কত বছর আগে তোমার? হ্যাঁ, 2 বছর হয়েছে। মায়ের জন্য খারাপ লাগে না? হ্যাঁ, তোমার দেশের বাড়ি কই?
ভোলা।
ভোলা? ভোলা কোন জায়গায়?
ইলিশা।
কোথায়?
ইলিশা।
তুমি কি পান খাও? তোমার দাঁতে দিয়ে কি? দাঁতে দিয়ে ময়লা।
পান সুপারি খাবো।
তা সুপারি খাও কেন বলো? হ্যাঁ,
এমনি।
স্কুলে ছাত্রছাত্রী কয়জন তোমার?
এই আমরা হইলাম 12 জন আর ফাইভের হইলো 13 জন, 14 জন।
করো?
মৌরং প্রাইমারি।
বাবা কই এখন? বাবা কোথায়?
বাবা রিক্সা চালাইতে গেছে।
বাবা রিক্সা চালাতে গেছে? তোমাদের বাড়িতে ঘর বাড়ি নাই? দেশের বাড়িতে ঘর বাড়ি নাই?
রুম ভাড়া দিয়ে থাকতে।
তো দেশের বাড়িতে ঘর বাড়ি নাই গ্রামে?
আছে।
নদী ভেঙে নিয়ে গেছে? হ্যাঁ, এখন তুমি কি খাবা বলো? হ্যাঁ, কি খাবা? পান কিনে দেবো? পান, আরো পান কিনে দেবো? আচ্ছা, দুইটা পান বেশি বিক্রি করতে পারবা।
আমার পান না কিনলে এটি একটা তালা কিনলে এটি একটা কিনে দেবেন, একটা আছে। ওই আঙ্কেল!
প্লাস্টিকের একটা ডালা কিনে দেবো? এই দাঁড়াও,
ওই প্লাস্টিক!
এই চলো, কোন জায়গায় আছে ওইটা আমি কিনে দেবো এখন তোমাদের। এই যে তোমার একটা বল দরকার ছিল, একটা বল কিনে দিয়েছি। হ্যাঁ, তুমি এখন খুশি?
জি।
হ্যাঁ, এখন তোমার কি করতে হইবে?
জি। টাকা রাখি।
টাকা রাখবা, ঠিক মতো পড়াশোনা করতে হইবে, ঠিক আছে? আর তোমাকে আমি একটা নাম্বার দিয়ে যাবো, ওই নাম্বার তুমি ফোন দেবা, হ্যাঁ, ঠিক আছে? কারণ তুমি খুশি? কারণ আর কি করবা? আর কি খাবা? খাবা জানি ক্ষুদা লাগলো নাকি?
জি, আপনি যা কিনা দিবেন তাই করবো।
তাই খাবা? আর রিক্সা ভাড়া লাগবে? আচ্ছা, চলো আমার সাথে।